ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله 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 الله.
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে তার মহান হুকুম সালাতুল জুমআর নামাজ আদায় করার জন্য মসজিদে আসা তৌফিক দান করেছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনবিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনার বিষয় হলো আমাদের সংক্ষিপ্ত তাফসীরের সূরাতুল বাকারার দশ নম্বর রুকু থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সম্প্রতিকালে আমরা দেখতে পাচ্ছি অমুসলিমদের উপরে, অর্থাৎ সংখ্যাগুরু যারা আছে, সংখ্যায় কম যারা আছে, বাংলাদেশের ভিতরে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, যারা তুলনামূলক মুসলমানদের থেকে সংখ্যায় কম, এদের উপরে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে বলে তারা একটা দাবি করছে। বিভিন্ন জায়গায় এরা মিছিল করছেন যে আমাদের উপর হামলা কেন, প্রশাসন জবাব চাই, ইত্যাদি ইত্যাদি ব্যাপারে। এরা যখন মিছিল নিয়ে যায়, সাংবাদিক যখন এদেরকে প্রশ্ন করে আপনি কোন থেকে এসেছেন, আপনি কোত্থেকে এসেছেন, কোন থানা থেকে এসেছেন, তখন কিন্তু ওরা জবাব দিতে পারে না। যেমন আমাকে যদি আমি এই মিছিলটা নিয়ে যেতাম, আমাকে যদি প্রশ্ন করা হয় আপনি কোত্থেকে এসেছেন, আমি তার পাল্টা জবাব বলতাম যে আমি চান্দিনা থানা থেকে এসেছি, যে আমাদের চান্দিনা পূর্ব বাজার এরকম কি হ্যাঁ হিন্দুদের উপ উপাসনার স্থান আছে, আবাদতের স্থান আছে, এখানে ভাঙচুর হয়েছে।
তো এবার আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা বিষয়টা একটু অ্যানালাইসিস করব। একজন মুসলিম, একজন অমুসলিম হিন্দু ধর্মে যারা আছে, এরা বাংলাদেশে জন্মগ্রহণ করা সূত্রে, বাংলাদেশের নাগরিক সূত্রে এরা ঠিক ততটুকু নিরাপত্তা পাবে যতটুকু একজন মুসলিম বাংলাদেশে জন্মগ্রহণ সূত্রে যতটুকু নিরাপত্তা পাবে। এই ক্ষেত্রে কোনো কি নাই, কোনো কমতি নেই। আমি মুসলিম, সেক্ষেত্রে মুসলমানদেরকে নিরাপত্তা বেশি দেওয়া হবে, অমুসলিম যারা আছে এদেরকে নিরাপত্তা কম দেওয়া হবে। সাংবিধানিকভাবে এরকম কোনো তৎপরতা, এরকম কোনো কি নাই, বৈষম্য নেই। তাহলে একজন মুসলিম সে বাংলাদেশে জন্মগ্রহণ করার কারণে যতটুকু নিরাপত্তা পাবে, একজন অমুসলিম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাঁতি, জেলে, কামার, কুমার সবাই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই সমান অধিকার পাবে। ইসলাম কিন্তু এই অনুমতি দেয় না যে আপনি একজন অমুসলিমের উপরে গিয়ে আপনি হামলা করেন, তারা সংখ্যায় কম হওয়ার কারণে আপনি তাদেরকে ভাঙচুর করবেন, তাদের অধিকারকে আপনি হরণ করবেন, তাদের উপর কি আপনি কি হ্যাঁ জুলুম করবেন, নির্যাতন করবেন। ইসলাম এই অধিকার কোথাও দেয়নি, পশ্চিমকালেও এটা অনুমতি দেয়নি নবী আলাইহিস সালামের যুগ থেকে। এই জন্য কোথাও যদি এমন হয়ে থাকে যে মুসলমানরা গিয়ে অমুসলিমদের ঘরবাড়ি ভাঙচুর করেছে, এদের উপাসনার স্থানগুলো ভাঙচুর করেছে, অবশ্যই অবশ্যই সে জুলুম করেছে। আর যদি মুসলমানরা অমুসলিমদের উপাসনা স্থানগুলো ভাঙচুর না করে থাকে আর অমুসলিমরা তাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এরকম একটা স্লোগান নিয়ে যায়, তাহলে এগুলোকে কি করতে হবে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলোকে ভালোভাবে খতিয়ে দেখতে হবে কি কোনো মুসলমানের বাচ্চাগুলো সাময়িক সময়ের জন্য অমুসলিম সেজে অমুসলিমদের বিপক্ষে যাচ্ছে। একজন সাধারণ মুসলিম সে তো কখনো অন্যায়ভাবে কি করতে পারে না, কারো উপর জুলুম করতে পারে না। আবার সেই ক্ষেত্রে সে অমুসলিমদের পক্ষ হয়ে অ কি অদৃষ্টিকোণ থেকে সে মুসলমানদের বিরুদ্ধে লেগে গিয়ে তাদের পক্ষে কি করবে, স্লোগান দিবে, এটা হতে পারে না। এবার আসেন ছোট্ট একটা হাদিস শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? قال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب। নবী বলেন, দুনিয়াতে যে ব্যক্তি যাকে ভালোবাসে ময়দানে মাহশারের দিন সে তার সাথে থাকবে, তার সঙ্গে উঠবে।
এবার উদাহরণ দেখেন, দুনিয়াতে আমি জালেম যে ছিল, অত্যাচারী যে ছিল, ওই অত্যাচারীকে ভালোবেসেছি, তার সঙ্গ দিয়েছে, তাকে বুদ্ধি পরামর্শ দিয়েছি। তাহলে আমি অত্যাচারীকে ভালোবাসার কারণে আমি ময়দান মাহশারের দিন অত্যাচারীর সাথে উঠব। তাহলে আমার হাসরটা কার সাথে হবে? অত্যাচারীর সাথে উঠবে, অত্যাচারীর সাথে আমার হাসরটা হবে, জালেমের সাথে হবে। কি বলেন? আমার মতো এক শ্রেণীর লোক আছে পাঞ্জাবি টুপিওয়ালা, যারা অত্যাচারীদেরকে কি করেছে, সুযোগ দিয়েছে, আছে না? আছে। এবার আসেন একজন সাধারণ মানুষ, সেও কি করেছে, ওরকম জালেমকে কি করেছে, সে সুযোগ দিয়েছে, সাপোর্ট করেছে, তার হাসরটাও কি হবে? অত্যাচারীর সাথেই হবে। এবার আপনি চিন্তা করেন যে হুজুর, দুনিয়ার এই সাময়িক সময়ের জন্য আমি আমার আখিরাতকে বরবাদ করতে চাই না, আমি আমি জালেমের সঙ্গে ময়দান মাহশারে উঠতে চাই না, আমি সব নবী আলাইহিস সালামদের সাথে, নবীগণদের সাথে, হ্যাঁ ওয়া আলেমদের সাথে আমি ময়দানে মাহশার দিন উঠতে চাই। তাহলে আপনি ওই সঙ্গ পরিত্যাগ করে, ওই সঙ্গ বাদ দিয়ে আপনি আলেম ওলামাদের, ভালো মানুষ যারা আছে, সৎ মুত্তাকি যারা আছে, এদের সংস্রব এখন থেকে আপনি গ্রহণ করেন, তাহলে ময়দানে মাহশার দিন আপনি তাদের সাথে উঠবেন। কোন ব্যক্তি আলেমকে মহাব্বত করা মানে কি? সে ময়দানে মাহশারের দিন আলেমদের সাথে উঠবে। আমি আলেম হয়ে যদি আমি অন্যায়কে সাপোর্ট করি, জালেমদেরকে সহযোগিতা করি, বুদ্ধি পরামর্শ দিই, তাহলে আমি জালেমের সহযোগী হয়ে গেলাম, আমার হাসরটা জালেমদের সাথেই হবে। ডিসিশন আপনার। আপনি ময়দানে মাহশারের দিন, কঠিন মুসিবতের দিন, যেদিন কেউ কারো কি সঙ্গ হবে না, ছেলে সন্তান স্ত্রী পুত্র কেউ কারো পরিচয় দিবে না, সেই অন্তিম কঠিন মুহূর্তে আপনি কার সঙ্গী হয়ে উঠতে চান? অনন্ত অসীম কাল, যে কালের শুরু আছে ময়দানে মাহশার কিয়ামতের দিন থেকে শুরু, যেটা কোনো শেষ নাই, এই অনন্ত অসীম কাল আপনি সুখময় জীবন যদি খুঁজতে চান, সুখময় অবস্থায় যদি পার করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো এবং সৎ লোকদের সংস্রব গ্রহণ করতে হবে। এজন্য চিন্তা করা দরকার। আর আমরা যদি দেখি নবী আলাইহিস সালাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পরে তৎকালীন মুশরিক যারা ছিল মূর্তি পূজা করত, কোন মূর্তি পূজককে ডেকে নিয়ে, কোন সম্প্রদায়কে ডেকে নিয়ে বলেন নাই যে তোমরা এই মুহূর্তে কালিমার কালিমা গ্রহণ করবা, ইসলামের ছায়াতলে আসবা, না হলে তোমাদের গর্দান উড়িয়ে দিব, না হলে তোমাদেরকে জ্বালাও পোড়াও করে দিব, না হলে তোমাদেরকে মেরে ফেলবো। না, ইতিহাস আপনি কোথাও দেখাতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করার পরে অমুসলিমদের উপর কি করেছেন? নির্যাতন নিপীড়ন করেছেন, সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের সৎ আদর্শ, তাদের ভালোবাসা, তাদের হ্যাঁ আচার ব্যবহার দেখে অমুসলিমরা ইসলামের ছায়াতলে এসেছে, ইসলাম গ্রহণ করেছে। অতএব আমি মুসলিম হিসাবে আমি কোনো অমুসলিমদের গর্দানে গিয়ে বন্দুক থেকে বলতে পারি না তুমি কালিমা কি করো, তুমি কালিমা গ্রহণ করো। জোরপূর্বকভাবে ইসলাম গ্রহণ করাটাকে ইসলামী আইন শাস্ত্র অনুমতি দেয় না, ইসলাম ফিকহ অনুমতি দেয় না, শরীয়ত অনুমতি দেয় না। এই জন্য আমরা কখনো কি সংখ্যাগুরুদের উপর কি করব না, নির্যাতন নিপীড়ন চালাবো না। আমি দেখেছি এদেরকে সংখ্যাগুরুদের বাংলাদেশ হিন্দু মহাজোট।